Nazima's রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ভীষণই মজার, খুব কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যাওয়ার একটা শরবতের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণেই তৈরি হয়ে যাবে। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সঙ্গে থাকবে রুহ আফজা তৈরিরও রেসিপি, যেটা মার্কেট থেকে অনেক দাম দিয়ে আমরা শরবতে দিই, সেটা যদি বাড়িতে সামান্য কিছু উপকরণে কম খরচে তৈরি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই হয় না। এইভাবে তৈরি করে ফ্রিজে আপনারা ছ মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতেও পারবেন। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানায়। প্রথমে নিয়ে নেব পাঁচশো গ্রাম দুধ। দুধটা একটা সসপ্যানে নিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। চিনিটা একটু কমই দেবো, কারণ এর মধ্যে রুহ আফজা তরমুজ মেশানো হবে, ওগুলোও খুবই মিষ্টি হয়। তাই দিয়ে আমি এটা দুধটা ফুটিয়ে নেব। নিয়ে আরও দু তিন মিনিট ফোটাবো যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। একটু ঘন দুধটা হলেই শরবতটা খেতে বেশি টেস্টি লাগে। দুধটা দেখুন দু তিন মিনিট ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এখন এটা নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। নিয়ে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দেবো। দুধটা যত ঠান্ডা হবে শরবতটা খেতে তত বেশি ভালো লাগবে। নিয়েছি এখানে এক কাপ চিনি, দিয়ে দেবো এক কাপ জল। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ রোজ ওয়াটার। আপনাদের বাড়িতে যদি রোজ এসেন্সটা থাকে সেটাও আপনারা এক চামচ দিতে পারেন। এইভাবে আমি রুহ আফজাটা তৈরি করব। নিয়েছি হাফ বিট। বিটটা একটা গ্রেটারের সরু দিকটা দিয়ে গ্রেট করে নেব। এই সরু দিকটা দিয়ে গ্রেট করলে বিটটা থেকে জুসটা বেশি বেরোবে। এইভাবে বিট দিয়ে একবার রুহ আফজাটা বানিয়ে দেখবেন, কোনো রকম কালার ছাড়া এই বিটের কালার দিয়ে রুহ আফজাটা খেতে কিন্তু একদম মার্কেটের রুহ আফজার মতোই হয়। দেখুন বিটটা থেকে চেপে এইভাবে রসটা বার করে নিচ্ছি। মার্কেটে অনেক দাম দিয়ে রুহ আফজাটা না কিনে এইভাবে একদম কম খরচে আর এই বিটের জুস দিয়ে বানিয়ে দেখবেন একদম মার্কেটের মতো হবে। আর এই রুহ আফজাটা খাওয়াও ভালো। আমি একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিয়ে অর্ধেকটা জুস দিয়ে দিলাম। দিয়ে কালারটা একটু চেক করে নেব। কালারটা একদম পারফেক্ট আছে। আর এর মধ্যে জুসটা দিলাম না, ওই জুসটা রেখে দেবো, অন্য কাজে লাগবে। দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। তবে ফুটিয়ে নেওয়ার সময় তিন চার মিনিট ফোটানো হয়ে গেলে হাতে নিয়ে একটু চেক করতে হবে, একটু চিটচিট করবে তখনই বুঝতে হবে হয়ে গেছে। খুব বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হওয়ার পর রুহ আফজাটা আবার আরও বেশি ঘন হয়ে যায়।
দেখুন, হাতে নিয়ে এইভাবে একটু চেক করে নিতে হবে, এক তার বা দু তার এরকম কিছু নয়, একটু চিটচিটে হবে তাহলেই হয়ে যাবে। খুব সুন্দর একটা সুগন্ধও পাচ্ছি এই গোলাপ জলটা দেওয়ার জন্য। একদম পারফেক্ট মার্কেটের মতোই তৈরি হবে। এইভাবে করে দেখবেন ছ মাস পর্যন্ত স্টোর করেও রাখা যাবে, খারাপ হবে না। দেখুন, ঠান্ডা হওয়ার পর রুহআফজাটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি একটা জারের মধ্যে এটা রেখে দেব, দিয়ে ফ্রিজে রাখবো। এটা কিন্তু অনেক কম খরচেই তৈরি হয়, কোনো রকম কালার ছাড়া। নিয়েছি এখানে তরমুজ, দানাগুলো ফেলে দিয়েছি, দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দুধটাও এদিকে ফ্রিজে রাখা ছিল এক ঘন্টা, ঠান্ডা হয়ে গেছে। দুধটা নিয়ে নিলাম একটা পাত্রে, আর এই রুহআফজাটা দিয়ে দেবো চার চামচ। দিয়ে একটু চেক করে নেব কালারটা ঠিকঠাক আসছে কিনা। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম কালার চান বা এর মধ্যে ফ্লেভারটা চান। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো তরমুজ। আপনারা চাইলে এর মধ্যে চিয়া সিডটাও দিতে পারেন। চিয়া সিডটা দশ মিনিট আগে জলে ভিজিয়ে দেবেন, দিয়ে চিয়া সিডটা দিয়ে দেবেন। আজকে আমার হাতের কাছে ছিল না চিয়া সিড, তাই আমি দিলাম না। দিয়ে দিচ্ছি আইস কিউব গ্লাসের মধ্যে, দিয়ে শরবতটা সার্ভ করে নেব। দেখলেন কত সহজে তৈরি হয়ে যায় এই শরবতটা। এই শরবতটা দিল্লির একটা ফেমাস শরবত, সেখানে বলা হয় মোহাব্বত কা শরবত। সত্যি এই শরবতটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। একবার এই রমজানে ট্রাই করে দেখবেন, খুব সহজে তৈরি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।